আরে দাদা, ওই দেখো রোহন দাদা আর রাহুল দাদা না? হাই রোহন দাদা, হাই রাহুল দাদা।
ঠিক আছে ঠিক আছে।
তোমরা এখন চা খেতে আসো না কেন? কোথায় এত ব্যস্ত থাকো?
শোন, আমরা না এখন আগের মতন নেই, তাই একটু বুঝে শুনে কথা বল।
বন্ধু এসব ছাড়, আগে বল খবর কি তোদের?
এই রোহান, তুই না এই সমস্ত ভিখারিদেরকে বেশি আশকারা দিস না।
রোহান, তুমিও না যাকে তাকে আশকারা দিতে থাকো।
তুই সেই কথাগুলো ভুলে যাচ্ছিস যখন আমাদের কাছে চা খাওয়ার জন্য পাঁচ টাকাও থাকতো না?
দাও তোমাদের চা।
আরে কোনো ব্যাপার না, যখন তোমাদের টাকা হবে তখন দিও, এখন চাটা খাও।
তো কি হয়েছে, একবার আমাদের সাহায্য করেছে, তার মানে তো এটা না যে ও আমাদের পুরো পিছনে পড়ে যাবে।
রাহুল, রোহানের সাথে থাকার নাটকটা আমাকে আর কতদিন করতে হবে? তুমি কিছু করছো না কেন?
কিছু তো গন্ডগোল আছে, বিষয়টা দেখতে হবে।
রোহান, তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে, আমি তোমাদের ব্যাপারে সব জেনে গেছি।
আজকের দিনে না এইসব প্রেম ভালোবাসা বলে কিচ্ছু হয় না, টাকাটাই সবকিছু।
ঠিক আছে তৃষা, চলো তোমার এই ভুল ধারণাটাকে ভেঙে দেওয়া যাক।
হ্যালো
বোন, আমার না আর্জেন্ট পাঁচ লাখ টাকার খুব প্রয়োজন রে, আমার অফিসে খুব বড় একটা লস হয়ে গেছে।
দাদা, তুমি চিন্তা করো না, আমার কাছে না দোকানের দলিলটা আছে, ওটা বন্ধক রেখে যেভাবেই হোক আমি তোমাকে পাঁচ লাখ টাকার বন্দোবস্ত করে দেব।
দেখলি রাহুল, এ সেই মেয়েটা। আর এদিকে তোমরা দুজন বিশ্বাস ভালোবাসার সমস্ত সম্পর্ক ছিন্ন ভিন্ন করে দিলে, আমার টাকা আর অফিস, আর এই সব কিছু থেকে তোমাদেরকে আমি আজ পুরোপুরি সরালাম।